শিক্ষকদের সংগঠন শিক্ষা আলোচনা সোসাইটির উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা রাজ্য স্তরের সপ্তম বার্ষিকী আলোচনা সভা অনুষ্ঠিত হল হলদিয়ার পুনর্বাসন হাই স্কুল অডিটোরিয়ামে। এই আলোচনা সভায় শিক্ষার বিভিন্ন রকমের প্রস্তাব গৃহীত হয়ে থাকে, যা অবশ্য পরে সরকারিভাবে রূপদান করে বলে জানায় আয়োজকরা। আজ আলোচনা সভার মাধ্যমে ৮টি প্রস্তাব গৃহীত হয়। এক গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হয়, যেখানে শিক্ষক ও শিক্ষার্থী মিলেমিশে সম্মেলন হবে। এতদিন শুধুমাত্র শিক্ষকরা সম্মেলন করত, এবার থেকে নতুন এক উদ্যোগ প্রস্তাব নেওয়া হয়েছে। বেশ কিছু অভিভাবককে এই প্রবণতা রয়েছে, সরকারি স্কুলে তার সন্তানকে না পড়িয়ে বেসরকারি স্কুলে কিংবা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে। সেই জন্য সরকারি স্কুলকে উন্নত মানের পড়াশোনা পরিকাঠামো তৈরি করতে পারলে আবার সরকারি স্কুল জনপ্রিয় হবে, এমনই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আলোচনা সভায়।
সেই প্রস্তাবগুলো পরবর্তীতে আমাদের যে সরকারি যে নির্দেশনামা সেগুলো থেকেও কিন্তু পরবর্তীতে কিন্তু পাওয়া যায়। আমরা যা যা এতদিন ধরে শিক্ষা আলোচনার সপ্তম বার্ষিক, বুঝতেই পারছেন 7 বছর অতিক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আমরা যে ধরনের কর্মসূচিগুলো আমরা নিয়েছি পরবর্তীতে সেগুলোই কিন্তু আমরা আবার আমাদের বিদ্যালয়ের দৈনন্দিন চর্চায় সরকারি নির্দেশের মধ্যে দিয়ে আবার কিন্তু এসছে। যেমন শিক্ষার্থী শিক্ষক, মানে শিক্ষকও থাকবে শিক্ষার্থীও থাকবে, তারা কিন্তু একদিন বা দুদিনের একটা মানে রাত দিনের একটা কর্মশালা করবে এবং সেখানে শিক্ষার্থী মানে শিক্ষককেও শেখাবে, আবার শিক্ষকও শিক্ষার্থীকে শেখাবে। একটা মিলিজুলি কিন্তু একটা অনুষ্ঠান আমরা কিন্তু রেখেছি। তারপরে আমরা বেশ কিছু বইয়ের মানে যেগুলো আমাদের শিক্ষক জীবনের মানে দৈনন্দিন চর্চার মধ্যে খুব আসা উচিত, মানে যেটাকে দেখে আমরা বিদ্যালয়ের পঠন পাঠনের ক্ষেত্রে নিজেদেরকে আরও মোটিভেট করতে পারি। একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যে গরমের ছুটি যখন পড়ছে, হঠাৎ করে গরমের ছুটি পড়ে যায়, প্রচণ্ড গরমে হয়তো সরকারিভাবে ছুটি ঘোষণা হলো, তাতে কিন্তু পঠন পাঠনের একটা প্রচণ্ড ঘাটতি থেকে যায়, আমরা দেখেছি। এবং তারা ওই বিভিন্ন রকম তাদের মানে লার্নিং গ্যাপ তৈরি হয় আর কি। সেই লার্নিং গ্যাপগুলোকে পূরণ করবার জন্য শিক্ষা আলোচনা তার নিজস্ব উদ্যোগে বিদ্যালয়ের মধ্যেও সরকারি নির্দেশনামা যেটা রয়েছে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে কি করে গরমের ছুটিতে আমরা আমাদের শিশুদেরকে আরেকটু নতুন করে অন্যভাবে আমরা কিভাবে শিখনের পাঠটা দিতে পারি।
এই সীমাবদ্ধ পরিকাঠামোর মধ্যেই আমরা চেষ্টা করি যতটা সম্ভব ওদের নিয়ে বেশি করে শিক্ষামূলক বিভিন্ন উদ্যোগ নেওয়া যায়। সেটা যদি আমরা মন প্রাণ দিয়ে করতে থাকি তাহলে কিন্তু বেসরকারি বিদ্যালয়ে ছাত্র যাওয়া কমবে। সেটা আমরা নিজেরা এই শিক্ষা আলোচনা সঙ্গে থেকে এবং নিজেরাও বিভিন্নভাবে উদ্যোগ নিয়ে তার প্রমাণ করতে পেরেছি বেশ কিছু বিদ্যালয় যে বেসরকারি বিদ্যালয়ের যাওয়ার চাইতে সরকারি বিদ্যালয়েও স্টুডেন্টরা রোজ আসছে, এটা আমরা কিন্তু প্রমাণ করতে পেরেছি বেশ কিছু বিদ্যালয়ের শিক্ষকরা আন্তরিকতার সঙ্গে উদ্যোগ নিয়ে।
Smart News Bangla.
Smart News Bangla.